রাঁধতে দাও না, জাল কম না।
দিয়ে দিচ্ছ মাংস কষা।
হ্যাঁ,
প্রত্যেকটা ব্লগে তোমরা আমার রান্নাবান্না শুরু দিয়ে কি ব্লগটা শুরু করি আমার রান্নাবান্না দিয়ে। তা আজকে তোমাদের দাদা ভাইয়ের রান্না দিয়ে ব্লগ শুরু করলাম। ব্লগটা তাহলে কেমন হবে ভাবো, দারুণ হবে কিন্তু, সুপার ডুপার, তাই না?
সুপার হবে।
ছেলেরা সব পারে। ওই যে ডায়লগ আছে না একটা, কি যেন, জুতো থেকে চণ্ডীপাঠ নাকি জুতো সেলাই থেকে চণ্ডী চণ্ডীপাঠ, তাই না? <laughs> সব বলে করতে পারে। তো সেই দেখো আবার পরে বেশি দিয়ে দিও না লবণ, মাংস কিন্তু অল্প।
লবণ কতটুকু দিব?
তো চলো বন্ধুরা, নন্দিনা ব্লগ শুনে সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। আর এই কথাটা আজকে বলতেই যেন কিরকম লাগছে, মানে দেশের যা পরিস্থিতি, সবাই যে কিরকম থাকবে, তাই না? তো আমরাও কিন্তু খুব একটা ভালো নেই, মানে কি বলবো, এরকম ওয়েদারে এরকম পরিস্থিতিতে ভালো না থাকাটাই তো স্বাভাবিক, তাই না? খুবই একটা চিন্তার মধ্যে আছে প্রত্যেকটা মানুষের, তো যার জন্য আর কি এভাবে বললাম। তো তোমাদের দাদাভাই কি রান্না করছে চলো তোমাদেরকে একবার দেখাই। অনেকদিন ধরে ব্লগ ফ্লগ করা হয় না, তোমাদের দাদাভাই শরীর খারাপ তোমরা তো জানোই। তো আজকে আর কি মানে ও যে রান্না করবে আমিও জানি না। আজকে বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের রান্না না হওয়ারই কথা। সকালবেলা খিচুড়ি রান্না করেছি, দুপুরবেলা আর কি রান্না না হওয়ারই কথা, কারণ কালকে একাদশী গেছে। তো পাশে এক বাড়িতে আর কি একাদশী জাগরণ করেছে, তো ওখানে আর কি খাওয়া দাওয়ার ইয়ে করেছে। তো সোনা আর আমি তো ওখানে গিয়ে খেয়ে আসলাম, ও বাড়িতে এই যে এদিকে এই কারবার শুরু করে দিয়েছে, ও যায়নি খেতে, বাড়িতে মাংস রান্না করে আর কি বাড়িতেই ভাত খাবে।
আমার এক ভাগ্না আছে, আমার এক ভাইস্তে আছে, ওরা আমার হাতে খেতে চেয়েছে রান্নাটা, তো খাওয়াবো না হয় এটা।
আমি প্রসাদ খেয়ে আস্তে আস্তে এদিকে সব কিছু রেডি করে ফেলেছে। মাংস আমি যখন যাই তখন আর কি মাংসটা ভালো করছিল। এদিকে আসো দেখি, দেখো আমি আস্তে আস্তে দেখো এদিকে সুন্দর করে নিজে হাতে মশলাটা সুন্দর করে বেটে রেডি করেছে, আলাদা আলাদা করে রেখেছে। আর কিসের মাংস রান্না হচ্ছে একবার দেখায়, কবিতরের মাংস রান্না হচ্ছে, পায়রার মাংস। আর এইটা এই মাংসটা রান্না হবে তা আবার এই যে দুধ কচুর দাড়ি দিয়ে। ওহ, এটা দিয়ে যারা যারা খেয়েছে তারা তো জানোই টেস্টটা কিরকম হয়, তাই না?
কলার মোচা দিয়ে খেতে চেয়েছিলাম কিন্তু পাইনি।
কলার মোচা এমনি খাওয়ার জন্য পাওয়া যায় না। আমি কতদিন ধরে কলার মোচা খাওয়ার জন্য আশা আশা আছি। কলার গাছ আছে প্রচুর আমাদের এদিকে, কিন্তু একটা গাছেও কলার মোচা পাওয়া যায় না। মানে কখন বা একটা করে হয় আর কি কলার ইয়া বেরোয়, কে কখন নিয়ে যায় খুঁজেই পাওয়া যায় না। আর আমাদের বাড়িতে তো নেই।
কি বলে,
তো চলো বন্ধুরা, ব্লগটা আর কি এখন কটা বাজে টাইম না দেখে ব্লগ শুরু করেছি, দুটো ছত্রিশ বাজে, আড়াইটার দিকে আর কি শুরু করলাম। আকাশের যা পরিস্থিতি, কি করব বাড়িতে বুঝে উঠতে পারছি না, কাজ বাজ সব এলোমেলো হয়ে গেছে। মানে আমাদের না শুধু, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষেরই মানে সবাই চিন্তায় পড়ে গেছে, জানো তো। মানে সবাই বলে যে সবার মুখে একটাই কথা যে ছোট থেকে বড় হয়েছে কোনোদিনও কেউ এরকম দিন দেখেনি যে কার্তিক মাসে এরকম ভর বর্ষা হয়, এরকমভাবে লাগাতার বৃষ্টি হয়। আমাদের ধান ক্ষেতটা দেখো তাহলে বুঝতে পারবে, শুধু আমাদের না প্রত্যেকেরই, মানে যারা যারা এই যে কৃষি চাষবাস করেছে সবারই জানো তো মাথায় একদম হাত পড়ে গেছে। মানে বর্ষাকালে যে চায়না ধান, যেটাকে চায়না ধান বলে, বৃষ্টি বাদলের দিনে হয় বৈশাখ মাসে, ওই সময় তো বৃষ্টি বাদল হয়, তো ওই সময়ও ওই ধানটা নিয়ে মানুষ এতটা চিন্তিত হয়নি, ওই ধানটাও মানুষ ঘরে নিতে পেরেছে। কিন্তু এই ধানের পরিস্থিতি দেখো, এই দেখো আমাদের ধান একদম মাটিতে শুয়ে গেছে, একদম পাকা ধান এরকম করে মাটিতে শুয়ে থাকলে ভাবো কি পরিস্থিতি হয়। মানে ক্ষেতের মধ্যেই ধান গাছ, মানে ধানের মধ্যে গাছ বেরিয়ে গেছে জানো ধানের, তাহলে ওগুলো কীভাবে খাবে মানুষ? এত টাকা পয়সা খরচা করে ধান চাষ করেছে, এখন মনে হয় খাবার ধানটুকু ঘরে নিতে পারে না, কি পরিস্থিতি ভাবো। আজকে যদি একটু আকাশটা ভালো হতো তবু একটু ইয়ে ছিল, আজকেও হ্যাঁ সবজিটা বসায় দাও, দিয়ে ওখানে লবণ হলুদ দাও, দিয়ে ভাজা ভাজা করার পর মশলাগুলো দেবে। ও ওগুলোতে কিছু দিতে লাগবে না, এমনি ভাজো, হালকা একটু লবণ ছিটিয়ে দাও। আকাশ যেরকম হয়ে আছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আজকে তোমাদের দাদাভাই আমার কাজটা করছে, আমি এদিকে এখন সোনাকে এই মৌসুমিটা রস করে খাওয়াই। ওকে প্রসাদ খেতে নিয়ে গেছে, প্রসাদ খাইই নেই, দুই তিন গাছ হয়তো ভাত খেয়েছে আর খাইনি। তো এখন বাড়িতে খাওয়াবো বলছে, বাড়িতে একটু খিচুড়ি আছে, সকালে খিচুড়ি রান্না করেছি, খাবে না, তো এটা খাওয়াই। তোমার দাদাভাই ভাত রান্না করুক গরম গরম, তারপর আবার একটু ভাত খাওয়াবো। তোমাদের দাদাভাইয়ের আজকে পিকনিক হচ্ছে, পিকনিক বাড়িতেই।
মামু আজকে আমি আগে লই লই,
নাও নাও,
হুম,
আগে আগে আমি লই, তারপরে আমি আমি খাইয়া থাকলে তোমরা খাইতে পারে।
ঠিক আছে।
কষ্ট করে রাঁধছে না,
হ্যাঁ,
নিজেরটাই যদি না হয়। পাতাগুলো কলার পাতাতে সত্যি খাওয়ার একটা অন্যরকমই মজা, তাই না?
ওই জন্যই কলার পাতাতে ব্যবস্থা করা হলো।
কলার পাতাগুলো দেখো কি সুন্দর। আমার না
আচ্ছা মাম্মাম বলে খাইতেছিল একটু মাম্মাম
কি জানি দেখো, কলার পাতাতে খাওয়া দেখলে মনে হয় কি প্রত্যেক দিন কলার পাতাতেই ভাত খাই। কেমন হবে থালের মধ্যে না খায় প্রত্যেক দিন কলা পাতায় খেলে।
পরে
এদিকে আমাদের টাকাও সেভাবে অনেকটা থালা বাসন ধুতে লাগবে না, শুধু খাওয়া দাওয়া আর ঢিল দিয়ে ফেলে দাও বাস, তাই না?
এত কলা পাতা পাবা কোথায়?
কলার গাছই থাকবে না লাস্টে। তো তোমাদের দাদাভাইয়ের রান্না বান্না সব কমপ্লিট।
হ্যাঁ একটু ইয়ে হোক, ঠান্ডা হোক।
আমি যদি রান্না করতাম আরও অনেক তাড়াতাড়ি হয়ে যেত, ভাত মাংস একবারেই হয়ে যেত। তোমাদের দাদাভাই আগে মাংসের তরকারি রান্না করছে, দেখো কি কালার। ও সম্রাট, কালারটা কিন্তু সেই হয়েছে।
হুম, রাঁধুনি ফাইভ স্টারের তোর কালার ভালো হবে না,
রান্না কেমন হয়, কালারটা তো হয়েছে না ভালো।
কালার হলেই হলো।
তুমি একটু একটু ভাত হচ্ছে,
তো তারপরে মাংস রান্না করে
হ্যাঁ
অল্প একটু ভাত দাও তো।
পরে ভাত করলো, এর জন্য একটু দেরি হয়ে গেল।
তুই এলে খাই শেষ করা বেটা।
আরে না, কাকিরা খাবো না।
এখন চারটা পাঁচ বাজে।
তোর কাকিরা রান্ধি খাবে নাই, আমরা আমারটা বুঝি নেই।
নেও নাও, তোমরা খাও না, আমার জন্য না থাকলে আমি পরে রান্না করবো আরও।
এই মাম্মাম কোথায় ডাকো।
দেখো তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, তবু দেখো কি শখ আজকে, কি যে মনে হয়েছে হঠাৎ করে রান্না টান্না করে আর কি ওরা একটা ছোটো মোটো একটা পিকনিকের আয়োজন করে ফেলেছে। তো তোমাদের তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হচ্ছে ওই যে ভাগনা আর কি খেতে চেয়েছে, তো এর জন্য আর কি রান্না করে ভাবছে যে সবাই আর কি খাবে এরকম করে।
মাম্মামের জন্য একটু রাখতে হবে, একটা বাটি নিয়ে এসো।
লবণ কম কম লাগে না?
তো তোমাদের দাদাভাইয়ের মতন এরকম মামা প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া দরকার, তাহলে ভাগিনা ভাগিনীদের একটু আদর যত্ন হবে, তাই না?
কম কম লাগবেই, একটা তরকারি এত লবণ দাও।
কোনো কোনো মামা আছে যেমন আমার মামাই কোনোদিন আমাদের খোঁজই করে না, তাই না? তো তোমাদের দাদাভাইয়ের মতন যদি একটা মামা থাকে প্রত্যেকটা ঘরে কেমন হবে বলো? দারুণ হবে কিন্তু।
মামা রান্নাটা কেমন হয়েছে বলবে তো?
ভাগিনা ভাগিনীর একদম আদর যত্নটা দারুণ হবে।
রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে,
খেয়ে দাও নাই।
ভাগিনা খেতে চেয়েছে বলে দেখো নিজে হাতেই রান্না করলো।
হুম
রান্না একদম।
আর এমনিতে তো আমাদের ভাদর মাসে যে ভাত খাওয়া হয়, ভাগিনাকে খাওয়ানো হয়,
নাই নাকি গলে গেছে সব?
হ্যাঁ কচু আছে, কচু পাস নাই?
ওটা তো হয়ে গেছে, ওটা ওই মামি আর কি ভাগিনাকে খাওয়াতে হয়, তা ওটা তো আমাদের ভাগিনাকে আমরা খাওয়াইছি।
কচুই পাই না, এত মুশকিল। কচু তো কম হয়ে গেল এখন।
তো কবিতরের মাংসটা খেতে চেয়েছে আর কি, তো আমাদের বাড়িতে একটা পায়রা ছিল, তো ওটাই আর কি মেরে সবাই খাচ্ছে।
ঠিক আছে,
দেখাও আজকে আমাদের সোনা বাবা দেখো এই বয়সে পঁচিশ টাকা কামাই করছে আজকে, পঁচিশ টাকা কম কথা। কালকে একাদশী গেছে, আজকে যাদের যারা যারা আর কি একাদশী উপোস করেছে আজকে সকালবেলা আর কি বালক সেবা দিয়েছে, বাল্য সেবা আর কি।
বালক সেবা।
তো হয় তিনজন ছেলে নাহলে পাঁচজন ছেলেকে নিয়ে আর কি সেবাটা দিতে লাগে। তো সেবা দিয়ে আবার পাঁচ টাকা করে, কেউ পাঁচ টাকা কেউ দশ টাকা এরকম করে দক্ষিণা দিয়েছে। তো এরকম করে দুই তিনজনকার বাড়িতে আর কি খেয়েছে। মানে আজকে ওখানে টানাটানি ছেলেই নাই, তিনজন ছেলেই ম্যানেজ হয় না, এরকম পরিস্থিতি। মানে আমাদের পাশের বাড়ির দিদিরা করছে, ওদের ওখান থেকে খেয়ে এসে শুধু খেতে বসেছে বাড়িতে দুধ দুধ চিড়ে, অমনি আর একজন এসে নিয়ে গেল। খাওয়া টাওয়া বাদ বাড়িতে। সকালে দুধ চিড়ে আজকে ফেলেই দিয়েছে, খেতেই পারিনি, ওই মানুষের বাড়িতে খেয়ে বেরিয়েছে।
ওইটা কি বাবা, ওইটা কি বাবা? এটা ময়ূর।
তো এখানে কিন্তু দেখো চারটা ডলার আছে, এখানে যে পাঁচ টাকা চারটা ডলার আছে কুড়ি টাকা। আমি কিন্তু এখান থেকে পাঁচ টাকা রেখে দিয়েছি, ও জানলে একদম চেঁচাবে, এর জন্য বললাম না, মানে ওটা আমি লক্ষ্মীর ভাঁড়ে জমা করেছি। তো এখন এই যে দুধুমাম নিয়ে আসছি, দেখো না খেয়ে খেলছে। আর এদিকে তো খেলার এই যে আর এক বস্তু জন্তু বের করেছে, নাও
খাবো না,
নাও।
খাবো না, খাবো না,
তা ঠিক আছে জ্ঞান দেই দাও, চলো মেলাতে নিয়ে যাবে বাবা।
খাবো না,
হামা বলতে হয় না, বলে আমি খাবো না, খাবো।
হামা খাবো না,
কোথায় শেখে এগুলো, হামা খাবো না।
খাবো না।
টাকা খোঁজো বাবা, কোথায় রাখছো? তোমাদের দাদাভাই দেখো এখন মেলাতে যাচ্ছে, পারডুবি আমাদের পূজনীয় উৎসব মেলাতে যাচ্ছে। যেদিন আমার সঙ্গে যাবে কোথাও একটু সাজুগুজু করতে বললে কীরকম করে যেন, আজকে দেখো বন্ধুদের সাথে যাবে, ব্যাপারটা বুঝতে পারছো? বন্ধুদের সাথে যাবে, দেখো একদম মানে ভালো শার্ট বের করে পরলো, নতুন প্যান্ট, সাথে আবার শু।
সেই ব্যাপার।
মেলাতে যাব,
বাবা, তোমার বাবা দেখছো আমাদের সাথে গেলে কিভাবে যায়, ভালো ড্রেস পরতে বললে পরে না, নোংরা ড্রেস পরে যায়। আর আজকে দেখো বন্ধুদের সাথে যাচ্ছে। বাবা
এ বাইকের সাথে যাচ্ছি, বন্ধুদের সাথে যাচ্ছি।
যাই হোক, ছেলে ছেলে তো যাচ্ছে না, ওটাই।
দাঁড়াও দাঁড়াও, আসি আমি আসি।
কখন আসবা? তাড়াতাড়ি এসো গো
কি?
আমি যাব।
বাবা, আসো।
না না তুই থাকো, আসতেছি আমি।
বাবা আসবে, আসুক আসুক, আমরা কালকে যাবো, আমরা কালকে যাবো শোনা মেলাতে। আজকে তো, আজকে কি প্রথম মেলা? কয়দিন থাকবে মেলা?
হ্যাঁ আজকে কালকে যাবো তো, আমি এখান থেকে আসতেছি,
আমরা কালকে যাব। বাবা আজকে মেলাতে যাবে না, এমনি বললাম, এমনি বললাম শোনা।
যাবো না, এখানে আসছি বাবা, আসি এখন।
কোথাও গেলে ওরকম করা যায় না, টাটা দিতে হয়। আমরা কালকে যাবো, আজকে বৃষ্টি পড়ে দেখো না, ভিজে যাব। এখন বড় হয়ে গেছে, ওর বাবা কোথাও গেলে এই যে পিছু ধরে, টিউশন গেলে ওরকম করে, কান্না করে কোনোদিন করে। আমার গুড বয় তো। এদিকে পাপাকে টাটা দাও, যে জানালা খুলে এদিকে যাচ্ছে, বলো টাটা বাবা, সাবধানে যেও। বলো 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 টাটা, সাবধানে যেও, বলো সাবধানে যেও।
Bye bye. Tata, bye bye.
আমি ভাবছিলাম যে তোমাদের দাদাভাই হয়তো যাবে না মেলাতে, একটু বিকেলবেলায় এদিকে বাইরে গেছিলো ঘুরতে, তো ওখান থেকে এসে দেখলাম জামা কাপড় খুলে আর কি বিছনায় উঠলো। তো আমি ভাবছি হয়তো যাবে না, বৃষ্টিও পড়ছিল একটু হালকা হালকা। তখন আবার দেখি উঠে আবার গেল। শখ আছে ভালোই, শরীর ভালো থাকলে সব দিকেই ভালোই তাল মিলে। আজকে নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়ালো, এখন আবার দেখো সেজে গুজে মেলাতেও গেল। আসলে এই টাইমে আর কি ওর টিউশনে থাকে, সন্ধ্যার দিকে টিউশন ছিল একটা, এই টাইমে আর কি এখন আটটা পনেরো বাজে, তো এই টাইমে সাড়ে আটটার দিকে আসে। তো আজকে ওই সন্ধ্যার টিউশনটা আর কি দুপুরবেলা পড়েই আসছে, যার জন্য এই যে গেল মেলাতে। তো এদিকে চলো আজকে দেখো সেই চার পাঁচ দিন, চার পাঁচ দিন না দুই তিন দিনের আর কি ড্রেস, তাতেই দেখো কতগুলো জমা হয়েছে। তো দুই তিন দিন পরে এই ড্রেসগুলো আজকে শুকিয়েছে। এখানেই দেখো এই যে আমার তিনটা নাইটি, তিনটা নাইটি বাড়িতে আর কি এগুলো সবসময় ইউজ করি। তিনটাই দেখো ছায়া, এখানে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, সোনার জামা ঠামা আজকে মোটামুটি টুকটাক একটু দুই একটা করে শুকিয়েছে, কালকে যেন একটু ঠাকুর ঠাকুর করে রোদ্রু ওঠে। আরও অনেক ভেজা ড্রেস জমা হয়ে আছে, কতগুলো তো ধুইনি। পড়বা ওই দেখো এখন আবার ওইটা ঢাকতে গেছে, তোমাকে করতে হবে না, থাক শোনা আমি দিয়ে দিব। এদিকে তো আলা আনালাটা দেখো একবার, এখানে তো আমার জামা কাপড় নেই, এখানে সব হচ্ছে সোনার জামা কাপড় আর তোমাদের দাদা ভাইয়ের ড্রেস, মানে এগুলো সব ময়লা ময়লা আধা ভেজা আধা ভেজা আর কি জামা কাপড় আনালার মধ্যে জমা করেছে। এই ভেজা ড্রেসগুলো ভাঁজ করে বা রাখবো কীভাবে, তোমরা হয়তো দেখে বলবে জানালাটা এরকম অগোছালো করে রাখো। আজকে এই যে এগুলো আজকে আর কি টিউশন থেকে ভিজে আধা ভিজা হয়ে আর কি এনে খুলে রেখেছে। তো ভেজা ড্রেসগুলো ভাঁজ করে রাখলে একটা গন্ধ হবে, তো আর যার জন্য ও এভাবে আর কি হালকা করে মেলে দিয়ে রেখেছে। বাইরে তো তার ভর্তি ভেজা জামা কাপড়ের, এর জন্য ওরগুলো এখানে আনালাতে এভাবে দিয়ে রেখেছে। এগুলো রোদ্দুর উঠলে ভাবো কত জামা কাপড় ধুতে হবে। আর সোনারগুলো এখানে এই যে খুলে খুলে জমা করে রেখেছি।
ঠান্ডা ছিল এই দুই দিন, গরম ড্রেস বের করেছি, এই যে ট্রাউজার ট্রাউজার এগুলো সব ওগুলো জমা করে রেখেছি। তারপরে এইদিকেও দেখো, এই যে সোনা বাবা একদিন জানালাটা খুলে রেখেছিলো বৃষ্টির সময়, জল এসে জানালা দিয়ে ভিজে গেছে, বেড কাভারটা তুলে রেখেছি, ওগুলো এখানে জমা করে রেখেছি। আর সোনা এখন এদিকে বই নিয়ে বসেছে পড়তে, পড়তে বসে অনেকদিন ধরে পড়াশোনা করে না ঠিকঠাক, বই পড়াতে বললেই একদম না না করে দেয়, পড়তে চায় না, ভালোই দুষ্টু হয়েছে, খুব ফাঁকিবাজি দেয়। তো আজকে দেখো নিজে থেকে নিয়ে এখন ওই ছড়াগুলো আগে তো না দেখে না দেখেই বলতো, আজকে পড়তেছে পারছে না, আর বলছে কি আমি ভুলে গেছি।
চাই চাই জানিন চাই চাই
তাই তাই ব্যাঙের বাড়ি যাই না, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
তাতে আমি বনে গেছি।
তুমি ভুলে গেছো? বলো বলো, আমি মনে করে দিচ্ছি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না।
মা
বলো বলো সোনা বলো, দোল দোল দোলনি বলো, নাহলে চাঁদ উঠেছেটা পড়ো।
তার উঠিতে কলম চাই, ফুল ফুটিতে কদম টানাকে,
ফুল ফুটেছে, হাতি নাচছে,
হাতে নাচে কদম গনা নাচে
ঘোড়া নাচছে, খুকু মনির বিয়ে।
মনে।
এই তো পারো তুমি। তো বিছানাটা দেখো শোয়ার জন্য একদম পুরো রেডি করে নিয়েছি, মশারিটা দিয়ে দিলাম, এখনও খুব মশা ঘরে। তো দিয়ে এদিকে ভাত নিয়ে আসলাম। দুপুরবেলা তো আমি খাইনি, তোমাদের দাদাভাই রান্না করে সবাইকে খাইয়েছে, প্লাস নিজেও খেয়েছে, কিন্তু আমার জন্য একটু এই যে মাংস তুলে রেখে দিয়েছে, ভাতও রেখে দিয়েছে। তো আমি খুব একটা খিদে নেই, যার জন্য দেখো এই যে অল্প করে ভাত নিয়ে এসেছি, আবার একটু খিচুড়িও নিয়ে এসেছি। খিচুড়ি ছিল, যে একটু মাংসের তরকারি দিয়ে খিচুড়ি খাবো, দেখবো কীরকম লাগে। আর সোনা দেখো ওর মাথায় কখন কখন কি যে ঢোকে, মানে ভাতের এখান থেকে এই যে একটু মানে কালো কালো টাইপের যে ভাতগুলো আছে ওগুলো বেছে বেছে নিয়ে আবার খিচুড়ি ওখানে লাগিয়ে খাচ্ছে। সোনা তোমাকে ধরতে হবে না, তুমি ইয়ে দেখো, ভিডিও দেখো, আমি খাওয়াই দেবো, ঠিক আছে?
আমি টিভি দেব।
তুমি টিভি দেখবা? টিভি তো নষ্ট, চলবে না এখন। বাবা এদিকে আসো তো, বসো, তোমাকে খাওয়াই দিই তারপর আমি খাবো। তো সোনাকে আগে খাইয়ে তারপর আমি খাবো, কিন্তু তরকারিটা একটু টেস্ট করে দেখি যে কেমন রান্না করেছে তোমার দাদাভাই, তোমাদেরকে একটু বলি। এমনিতেই তো তোমাদের দাদাভাই মোটামুটি একটু ভালোই রান্না করে, আজকে তো পুরোটা একদম ওর মতে মতামতে আর কি রান্না করেছে। হুম, বাবা না দেখো সেই টেস্টি হয়েছে না। হুম, বলো তো বন্ধুদেরকে কেমন হয়েছে?
কেমন হয়েছে?
তোমাকে ওইটা বলতে বলো কি সেই হয়েছে টেস্টি। আমার পাপা রান্না করেছে, খুব ভালো হয়েছে। বলো বলো বন্ধুরা, আমার পাপা রান্না করেছে মাংসের তরকারি, খুব সুন্দর হয়েছে।
বন্ধু না আমার মা বাবা মা দেখতো দুধ
ইঁদুর আসছে। হুম, সত্যি বন্ধুরা দারুণ হয়েছে।
ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে কোন দিয়ে আমাদের।
তো চলো খেয়ে নেই। তোমাদের দাদাভাই তো বাড়িতে আর খাবে না, ওখানে মেলাতে গেছে, ওখানে আরও মাংসের থেকে দারুণ স্বাদের খাবার আছে, শীতলের ছ্যাঁকা, শামুকের তরকারি, ওই মেলাতে আর কি এগুলোই খাওয়ানো হয়, আমাদের রাজবংশী উৎসব। তো ওগুলো খেয়ে আসবে ওখানে রাত্রে, বাড়িতে আর খাবে না এসে। তো সোনা দেখো ঘুমিয়ে পড়েছে। আর এখন কটা বাজে জানো? এখন পাঁচ মিনিট কম রাত বারোটা বাজে। তো সোনাকে ঘুমিয়ে দিতে গিয়ে এদিকে আমিও ঘুমিয়ে পড়েছি। তো খাওয়া দাওয়া করে উঠে কিন্তু তোমাদের দাদাভাইকে আগে ফোন করলাম, কারণ যাওয়ার সময় সোনা কান্না করলো। তো মাঝখানে ফোন করেছি, বারবার করে বলতেছে বাপা আমার জন্য সয়দা নিয়ে আসবা, আমার জন্য সয়দা নিয়ে আসবা। তো খেয়ে টেয়ে অনেকক্ষণ খেলছিল, ওর ঘুম আসছিল না, ওয়েট করেছিল আর কি যে পাপা আসবে। ওই মোবাইলের রিমোটটা নিয়ে কতক্ষণ ওইটাতে বারবার ফোন করতেছে তোমাকে।
তাই
হ্যাঁ, পাপা আমি ঘরে আছি, তুমি আসো তাড়াতাড়ি আসো। তো এরকম করতে করতে পরে ঘুমিয়ে পড়লো। কারণ তোমার দাদাভাইকে বললাম যে ও মানে আনতে বললো কিছু নিয়ে একটু তাড়াতাড়ি আসো। ও বললে বন্ধু বান্ধবের সাথে আসছি, ওদেরকে নিয়ে আসছি, এখন তাড়াতাড়ি কীভাবে যাব, মাত্র আসলাম একটু আগে, এখন বাড়ির পাশে হতো আমি গিয়ে দিয়ে আসতাম। তো এর জন্য বললাম ঠিক আছে, আমিও আর কিছু বললাম না। তো এর জন্য আমি সোনাকে ঘুমিয়ে দিয়ে ওইদিকে আমিও ঘুমিয়ে পড়েছি। আর এই যে দেখো এত রাত্রে এখন নিয়ে আসছে, রাত্রিবেলা দেখো কি কাণ্ড, কেউ খায় এত রাত্রে?
ভেলপুরি তো খায় না, তো
আমবাই যখন তো একটু তাড়াতাড়ি আসতো, আমার সোনাটাও খেত। ভেলপুরি নিয়ে আসছে, বাটি এ বাটি না দেয় গো,
মনেই নেই পাঠানোর।
প্যাকেটে আনছে।
হুম, সবাই এখন প্যাক করতেছে আর দেরি হয়ে যাচ্ছে।
আমি রাত্রে উঠবো না দেখে দরজাটাও আমি আটকাই না, দরজাটা খুলেই রেখেছি যেন আমাকে এসে আর যেন না ডাকে আর কি। দরজা দিয়ে রাখলে তো সে ডাকবে, ওইটা খোলার জন্য আবার উঠতে হবে, ঘুরে আমাকে উঠতেই এলো। খাই পছন্দের ভেলপুরি।
তোমার বোতলটা আমি খাইতাম, আমি খেয়ে ঘুমাইতাম।
আর দেখো এত ছোটো ছোটো এবছর, ও মা ভেলপুরি কি ছোটো ছোটো।
তাই বলে চারটে বিশ টাকা
তোমার দাদাভাই একটা বাটিও নিয়ে আসেনি তাড়াহুড়োর মধ্যে। আর তোমার দাদাভাই আজকে এমন মাংস রান্না করে খাইয়েছে, টেস্ট হয়েছে, কিন্তু এত ঝাল হয়েছে আমার পেটটা কেমন
না, তুমি যেভাবে বলতেছো ওই রকম ঝাল হয়নি। হ্যাঁ, সেই হইলেও তুমি যেরকম বলতেছো ওরকম হয়নি।
না সেই ঝাল হয়েছে। আমি একদম আমি এরকম কোনোদিন আমার তরকারিতে ঝাল দিইনি।
শক্ত,
শক্ত হয়েছে নাকি?
খুব শক্ত ভিতরটা। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আমার ভিডিও শেষ করিনি। আমি ভাবছিলাম যে সোনাকে ঘুমিয়ে দিয়ে পরে উঠে শেষ করবো, থেকে ঘুমিয়ে পড়েছি। তো চলো আবার যখন শেয়ার করলাম তাই না, শেষটা তো আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কেমন। চলো টাটা, গুড নাইট।